আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বই নামাজ রোজার হাকিকত, লেখক সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি। প্রথম অধ্যায় ইবাদত, পৃষ্ঠা পঞ্চম। ইবাদত ইসলামের হাকিকত গ্রন্থের শেষ প্রবন্ধে দ্বীন ও শরীয়ত এ শব্দ দুটির প্রকৃত অর্থ এবং ব্যাখ্যা বর্ণনা করা হয়েছে। এখানে আমি ইবাদত শব্দটির বিস্তারিত অর্থ আপনাদের সামনে পেশ করব। এ শব্দটি সর্বসাধারণ মুসলমান প্রায়ই বলে থাকে, কিন্তু এর প্রকৃত অর্থ অনেকেই জানে না। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানব জাতিকে কেবল আমারই ইবাদতের জন্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি। সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত। এর থেকে নিঃসন্দেহে বোঝা গেল যে মানুষের জন্ম, জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য আল্লাহ তাআলার ইবাদত এবং বন্দেগী ছাড়া আর কিছু নয়। এখন আপনারা সহজেই বুঝতে পারেন যে ইবাদত শব্দটির প্রকৃত অর্থ জেনে নেওয়া আমাদের পক্ষে কতখানি জরুরি। এই শব্দটির অর্থ না জানলে যে মহান উদ্দেশ্যে আপনাকে সৃষ্টি করা হয়েছে তা আপনি কিছুতেই লাভ করতে পারবেন না। আর যে বস্তু তার উদ্দেশ্য লাভ করতে পারে না তা ব্যর্থ ও নিষ্ফল হয়ে থাকে। চিকিৎসক রোগীকে নিরাময় করতে না পারলে বলা হয় যে সে চিকিৎসায় ব্যর্থ হয়েছে। কৃষক ভালো ফসল জন্মাতে না পারলে কৃষি কার্যে তার ব্যর্থতায় সুস্পষ্ট প্রমাণিত হয়। তেমনি আপনারা যদি আপনাদের জীবনের উদ্দেশ্য লাভ অর্থাৎ ইবাদত করতে না পারলে তবে বলতে হবে যে আমাদের জীবন ব্যর্থ হয়েছে। এজন্যই আমি আশা করি আপনারা এই ইবাদত শব্দটির প্রকৃত অর্থ ও তাৎপর্য জানার জন্য বিশেষ মনোযোগী হবেন এবং তা আপনাদের হৃদয় মনকে বদ্ধমূল করে নেবে। কারণ মানব জীবনের সাফল্য ও ব্যর্থতা এরই উপর একান্তভাবে নির্ভর করে। ইবাদত শব্দটি আরবি আবদ হতে উদ্ভূত হয়েছে। আবদ অর্থ দাস ও গোলাম। অতএব ইবাদত শব্দের অর্থ হবে বন্দেগী ও গোলামি করা। যে ব্যক্তি অন্যের দাস, সে যদি তার বাস্তবিকই মনিবের সমীপে একান্ত অনুগত হয়ে থাকে এবং তার সাথে সঠিক ভৃত্যের ন্যায় ব্যবহার করে, তবে একে বলা হয় বন্দেগী ও ইবাদত। পক্ষান্তরে কেউ যদি কারো চাকর হয় এবং মনিবের কাছ থেকে পুরোপুরি বেতন আদায় করে, কিন্তু তবুও সে যদি ঠিক চাকরের ন্যায় কাজ না করে, তবে বলতে হবে যে সে নাফরমানি ও বিদ্রোহ করেছে।
আসলে একে অকৃতজ্ঞতা বলাই বাঞ্ছনীয়। তাই সর্বপ্রথম আপনাকে জানতে হবে মনিবের সামনে চাকরের ন্যায় কাজ করা এবং তার সমীপে আনুগত্য প্রকাশ করার উপায় কি হতে পারে। বান্দা বা চাকরকে প্রথমত মনিবকে প্রভু বলে স্বীকার করতে হবে এবং মনে করতে হবে যে তিনি আমার মালিক, যিনি আমাকে দৈনন্দিন রুজি দান করেন এবং যিনি আমার হেফাজত ও রক্ষণাবেক্ষণ করেন, তাই অনুগত হওয়া আমার কর্তব্য। তিনি ছাড়া অন্য কেউ আমার আনুগত্য লাভের অধিকারী নয়। সকল সময় মনিবের আনুগত্য করা, তার হুকুম পালন করা, তার অনুবর্তিতা মুহূর্তের জন্য পরিত্যাগ না করা, মনিবের বিরুদ্ধে মনে কোনো কথার স্থান না দেওয়া এবং অন্য কারো কথা পালন না করাই বান্দার দ্বিতীয় কর্তব্য। গোলাম সবসময় গোলাম, তার এই কথা বলার কোনো অধিকার নেই যে আমি মনিবের এ আদেশ মানব আর অমুক আদেশ মানব না, কিংবা আমি নির্দিষ্ট সময়ের জন্য মনিবের গোলাম আর অন্যান্য সময় আমি তার গোলামি হতে সম্পূর্ণ আজাদ ও মুক্ত। মনিবের প্রতি সম্মান ও সম্ভ্রম প্রদর্শন এবং তার সমীপে আদব রক্ষা করে চলা বান্দার তৃতীয় কাজ। আদব ও সম্মান প্রকাশের যে পন্থা মনিব নির্দিষ্ট করে দেবেন তাই অনুসরণ করা। সালাম দেওয়ার জন্য মনিব যে সময় নির্দিষ্ট করে দিয়েছেন সেই সময়ে নিশ্চিন্ত রূপে উপস্থিত হওয়া এবং মনিবের আনুগত্য ও দাসত্ব স্বীকারের নিজের প্রতিজ্ঞা ও আন্তরিকতা নিষ্ঠা প্রমাণ করা একান্ত আবশ্যক। এ তিনটি প্রক্রিয়ার সমন্বয়ে যে কার্যটি সম্পন্ন হয় আরবি ভাষায় তাকেই বলে ইবাদত। প্রথমত মনিবের দাসত্ব স্বীকার, দ্বিতীয়ত মনিবের আনুগত্য এবং তৃতীয়ত মনিবের সম্মান ও সম্ভ্রম রক্ষা করা। আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এর মর্ম অর্থ হচ্ছে আল্লাহ তাআলা জিন ও মানব জাতিকে একমাত্র এ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন যে তারা কেবল আল্লাহ তাআলারই দাসত্ব করবে, অন্য কারো নয়। কেবল আল্লাহর হুকুম পালন করবে, এছাড়া অন্য কারো হুকুম অনুসরণ করবে না এবং কেবল তারই সামনে সম্মান ও সম্ভ্রম প্রকাশের জন্য মাথা নত করবে, অন্য কারো সামনে নয়। এ তিনটি জিনিসকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন এ ব্যাপক অর্থবোধক শব্দ ইবাদত দ্বারা। যেসব আয়াতে আল্লাহ তাআলা ইবাদতের নির্দেশ দিয়েছেন তার অর্থ এটাই। আমাদের শেষ নবী এবং তার পূর্ববর্তী আম্বিয়া ইকরাম যাবতীয় শিক্ষার সার কথা হচ্ছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না, অর্থাৎ দাসত্ব ও আনুগত্য লাভের যোগ্য সারা জাহানের একমাত্রই বাদশাহ আছেন, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। অনুসরণযোগ্য মাত্র একটি বিধান বা আইন আছে, তা হলো আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, এবং একটি মাত্র সত্তাই আছে যার পূজা উপাসনা আরাধনা করা যেতে পারে, আর সেই সত্তাই হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। ইবাদত শব্দের এই অর্থ আপনি স্মরণ রাখুন এবং আমার প্রশ্নগুলোর উত্তর দিতে থাকুন। একটি চাকর যদি মনিবের নির্ধারিত কর্তব্য পালন না করে, বরং তার সামনে কেবল হাত বেঁধে দাঁড়িয়ে থাকে, লক্ষবার কেবল তার নাম জপে, তবে এ চাকরিটি সম্পর্কে আপনি কি বলবেন? মনিব তাকে অন্যান্য মানুষের প্রাপ্য আদায় করতে বলেন, কিন্তু সে কেবল সেখানেই দাঁড়িয়ে থেকে মনিবের সামনে মাথা নত করে দশ বার সালাম করে এবং আবার হাত বেঁধে দাঁড়ায়। মনিব তাকে অনিকষ্টর কাজগুলো বন্ধ করতে আদেশ করেন, কিন্তু সে সেখান থেকে একটুও নড়ে না, বরং সে কেবল সিজদা করতে থাকে। মনিব তাকে চোরের হাত কাটতে বলেন, কিন্তু সে দাঁড়িয়ে থেকে সুললিত কণ্ঠে বিশ বার পড়তে বা উচ্চারণ করতে থাকে, চোরের হাত কাটো, কিন্তু সে একবারও এমন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে না যার অধীন চোরের হাত কাটা সম্ভব হবে। এমন চাকর সম্পর্কে কি মন্তব্য করবেন? আপনি কি বলতে পারেন যে সে প্রকৃতপক্ষে মনিবের বন্দেগী ও ইবাদত করছে? আপনার কোনো চাকর এরূপ করলে আপনি কি তাকে কি বলবেন তা আমি জানি না, কিন্তু আশ্চর্যের বিষয় এই যে আল্লাহ যে চাকর এরূপ আচরণ করে তাকে আপনি বড় আবেদ, ইবাদতকারী, বুজুর্গ ইত্যাদি নামে অবহিত করেন। এরা সকাল হতে সন্ধ্যা পর্যন্ত কোরআন শরীফে আল্লাহ তাআলার কত শত হুকুম পাঠ করে, কিন্তু সেগুলো পালন করা এবং কাজে পরিণত করার জন্য একটু চেষ্টাও করে না, বরং কেবল নফলের পর নফল পড়তে থাকে, আল্লাহর নামে হাজার দানা তাসবিহ জপতে থাকে এবং মধুর কণ্ঠে কোরআন মাজিদ তেলাওয়াত করতে থাকে। আপনি তার এ ধরনের কার্যাবলী দেখেন আর বিস্মৃত হয়ে বলেন, ওহে, লোকটা কত বড় আবেদ আর কত বড় পরহেজগার। আপনার এ ভুল ধারণার মূল কারণ এই যে আপনারা ইবাদত শব্দটির প্রকৃত অর্থ মোটেই জানেন না। আর একজন চাকরের কথা ধরুন, সে রাত দিন কেবল পরের কাজ করে, অন্যের আদেশ শোনে এবং পালন করে, অন্যের আইন মেনে চলে এবং তার প্রকৃত মনিবের যত আদেশ ও ফরমানই হোক না কেন তার বিরোধিতা করে, কিন্তু সালাম দেওয়ার সময় সে তার প্রকৃত মনিবের সামনে উপস্থিত হয় এবং মুখে কেবল তার নাম জপতে থাকে। আপনাদের কারো কোনো চাকর এরূপ করলে আপনারা কি করবেন? তার সালাম কি তার মুখের উপর নিক্ষেপ করবেন না? মুখে মুখে সে যখন আপনাকে মনিব আর মালিক বলে ডাকবে তখন আপনি কি তাকে একথা বলবেন না যে তুই ডাহা মিথ্যাবাদী ও বেঈমান, তুই আমার বেতন খেয়ে অন্যের তাবেদারি করিস, মুখে আমাকে মনিব বলে ডাকিস, কিন্তু প্রকৃতপক্ষে কেবল অন্যেরই কাজ করে বেড়াস। এটা নিতান্ত সাধারণ বুদ্ধির কথা, এটা কারো বুঝতে কষ্ট হয় না। কিন্তু কি আশ্চর্যের কথা, যারা রাত দিন আল্লাহর আইন ভঙ্গ করে, কাফের ও মুশরিকদের আদেশ অনুযায়ী কাজ করে এবং নিজের বাস্তব কর্মজীবনে আল্লাহর বিধানের কোনো পরোয়া করে না, তাদের নামাজ, রোজা, তসবিহ পাঠ, কোরআন তেলাওয়াত, হজ, যাকাত ইত্যাদিকে আপনি ইবাদত বলে মনে করেন। এই ভুল ধারণাও মূল কারণ ইবাদত শব্দের প্রকৃত অর্থ না জানা। আর একটি চাকরের উদাহরণ নিন। মনিব তার চাকরের জন্য যে ধরনের পোশাক নির্দিষ্ট করেছেন, মাপজোক ঠিক করে সে ঠিক সেই ধরনের পোশাক পরিধান করে। বড় আদব ও যত্ন সহকারে সে মনিবের সামনে হাজির হয়। প্রত্যেকটি হুকুম শোনা মাত্রই মাথা নত করে শিরোধার্য করে নেয়, যেন তার তুলনায় বেশি অনুগত চাকর আর কেউ নেই। সালাম দেওয়ার সময় সে একেবারে সকলের সামনে এসে দাঁড়ায় এবং মনিবের নাম জপবার ব্যাপারে সমস্ত চাকরের উপর নিজের শ্রেষ্ঠত্ব ও নিষ্ঠা প্রমাণ করে। কিন্তু অন্যদিকে এ ব্যক্তি মনিবের দুশ্মন এবং বিদ্রোহীদের খেদমত করে, মনিবের বিরুদ্ধে তাদের যাবতীয় ষড়যন্ত্রে অংশগ্রহণ করে, মনিবের নাম পর্যন্ত দুনিয়া হতে নিশ্চিহ্ন করার উদ্দেশ্যে তারা যে চেষ্টাই করে, এ হতভাগা তার সহযোগিতা করে। রাতের অন্ধকারে সে মনিবের ঘরে শীত কাটে এবং বড় অনুগত চাকরটির ন্যায় হাত বেঁধে মনিবের সামনে হাজির হয়। এ চাকরটি সম্পর্কে আপনি কি বলবেন? আপনি নিশ্চয় তাকে মুনাফিক, বিদ্রোহী ও হিকমাহারা প্রকৃত নামে অবহিত করতে একটুও কুণ্ঠিত হবেন না। কিন্তু আল্লাহর কোন চাকর যখন এ ধরনের হাস্যকর আচরণ করে থাকে, তখন তাকে আপনারা কি বলতে থাকেন? তখন আপনারা কাউকে পীর সাহেব, কাউকে হজরত, কাউকে মাওলানা, কাউকে বড় কামেল পরহেজগার প্রকৃত নামে ভূষিত করেন। এর কারণ এই যে আপনারা তাদের মুখে মাপ মতো লম্বা দাড়ি দেখে, তাদের পায়জামা পায়ের গিরার দুই ইঞ্চি উপরে দেখে, তাদের কপালে নামাজের কালো দাগ দেখে এবং তাদের লম্বা লম্বা নামাজ ও মোটা মোটা দানাদার তাসবিহ দেখে বিভ্রান্ত হয়ে পড়েন। এদেরকে বড় দিনদার ও ইবাদতকারী বলে মনে করেন। এই ভুল শুধু এই জন্য যে ইবাদত ও দিনদারির ভুল অর্থই আপনাদের মনে বদ্ধমূল হয়ে রয়েছে। আপনি হয়তো মনে করেন হাত বেঁধে কেবলামুখী হয়ে দাঁড়ানো, হাঁটুর উপর হাত রেখে মাথা নত করা, মাটিতে মাথা রেখে সিজদা করা এবং কয়েকটি নির্দিষ্ট শব্দ উচ্চারণ করা, শুধু এ কয়টি কাজই প্রকৃত ইবাদত।
হয়তো আপনি মনে করেন রমজানের প্রথম দিন হতে শাওয়ালের চাঁদ উঠা পর্যন্ত প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার বন্ধ রাখার নাম ইবাদত। আপনি হয়তো এটাও মনে করেন যে কোরআন শরীফের কয়েক রুকু পাঠ করার নামও ইবাদত। আপনি বুঝে থাকেন মক্কা শরীফে গিয়ে কাবার ঘরের চারদিকে তাওয়াফ করার নামও ইবাদত। মোট কথা, এ ধরনের বাহ্যিক রূপকে আপনারা ইবাদত মনে করে নিয়েছেন এবং এ ধরনের বাহ্যিক রূপ বজায় রেখে উপরোক্ত কাজগুলোকেও সমাধান করলেই আপনারা মনে করেন সে ইবাদতে সম্পূর্ণ করেছে এবং ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন এর উদ্দেশ্য পূর্ণ করেছে। তাই জীবনের অন্যান্য ব্যাপারে সে একেবারে আজাদ, নিজের খেয়াল খুশি অনুযায়ী কাজ করে যেতে পারে। কিন্তু প্রকৃত ব্যাপার এই যে আল্লাহ তাআলা যে ইবাদতের জন্য আপনাকে সৃষ্টি করেছেন সেই ইবাদত করার জন্যে এবং যে ইবাদত করার আদেশ আপনাকে দেওয়া হয়েছে তা সম্পূর্ণ ভিন্ন জিনিস। সেই ইবাদত এই যে আপনি আপনার জীবনের প্রত্যেকটি মুহূর্তেই আল্লাহর আনুগত্য স্বীকার করে চলবেন এবং আল্লাহর আইনের বিরোধী এ দুনিয়ায় যা কিছু প্রচলিত আছে তা অনুসরণ করতে আপনি একেবারে অস্বীকার করবেন। আপনার প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি গতিবিধি আল্লাহর নির্ধারিত সীমার মধ্যে হতে হবে। এ পন্থায় যে জীবনযাপন করবে তার সবটুকু ইবাদত বলে গণ্য হবে। এ ধরনের জীবনে আপনার শয়ন, জাগরণ, পানাহার, চলাফেরা, কথা বলা, আলোচনা করা ইবাদত বিবেচিত হবে। এমনকি নিজ স্ত্রীর কাছে যাওয়া এবং নিজের সন্তানদেরকে স্নেহ করাও ইবাদতে শামিল হবে। যেসব কাজকে আপনারা দুনিয়াবি বলে থাকেন তাও ইবাদত এবং দিনদারি হতে পারে যদি সকল বিষয় আপনি আল্লাহর নির্ধারিত সীমার মধ্যে থেকে আল্লাহর দেয়া বিধান অনুসারে সমাধান করেন। আর পদে পদে এদিকে লক্ষ্য রাখেন যে আল্লাহর কাছে কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ, কি হালাল আর কি হারাম, কি ফরজ আর কি নিষেধ, কোন কাজে আল্লাহ সন্তুষ্ট আর কোন কাজে হন অসন্তুষ্ট। উদাহরণ হিসাবে বলা যায়, আপনি রুজি ও অর্থ উপার্জনের জন্য বের হন, এ পথে হারাম উপার্জনের অসংখ্য সহজ উপায় আপনার সামনে আসবে। এখন আপনি যদি আল্লাহকে ভয় করে সেই সুযোগ গ্রহণ না করেন এবং কেবল হালাল রুজি ও অর্থ উপার্জন করেন, তবে এ কাজে আপনার যে সময় লেগেছে তা সবই ইবাদত এবং এ হালাল উপায়ে অর্জিত অর্থ ঘরে এনে আপনি নিজে খান আর পরিবার পরিজনের খাদ্যের ব্যবস্থা করেন। সেই সাথে যদি আল্লাহর নির্ধারিত অন্যান্য হকদারের হকও আদায় করেন, তাহলে এসব কাজেও আপনি অসীম সওয়াব পাবেন। পথ চলার সময় আপনি পথের কাঁটা দূর করেন এ ধারণায় যে এটা দ্বারা আল্লাহর কোনো বান্দা কষ্ট পেতে পারে, তবে এটাও আপনার ইবাদত বলে গণ্য হবে। আপনি কোনো রুগ্ন ব্যক্তির শুশ্রূষা করলেন, কোনো ব্যক্তিকে পথ চলতে সাহায্য করলেন কিংবা কোনো বিপন্ন ব্যক্তিকে সাহায্য করলেন, তবে এটাও ইবাদত হবে। কথা বলতে আপনি মিথ্যা, গীবত, কুৎসা রটনা, অশ্লীল কথা বলে পরের মনে আঘাত দেওয়া ইত্যাদি পরিহার করেন এবং আল্লাহর ভয়ে কেবল সত্য কথাই বলেন। যতক্ষণ সময় আপনার এ কাজে ব্যয় হবে তা সবই ইবাদতে অতিবাহিত হবে। অতএব চেতনা লাভের পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর আইন অনুযায়ী চলা এবং তারই নির্ধারিত বিধান অনুযায়ী জীবনযাপন করার নামই হচ্ছে আল্লাহর ইবাদত। এই ইবাদতের জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, এই ইবাদত সবসময় হওয়া চাই। এই ইবাদতের জন্য কোনো নির্দিষ্ট প্রকাশ্য রূপ নেই, কেবল প্রতিটি রূপের প্রত্যেক কাজই আল্লাহর ইবাদত হতে হবে। আপনি একথা বলতে পারেন না যে আমি অমুক সময় আল্লাহর বান্দা আর অমুক সময় আল্লাহর বান্দা নই। আপনি একথা বলতে পারেন না যে অমুক সময় আল্লাহর ইবাদতের জন্য আর অমুক সময় আল্লাহর কোনো ইবাদত করতে হয় না। এই আলোচনা দ্বারা আপনার ইবাদত শব্দের অর্থ ভালোরূপে জানলেন, একথা বুঝতে পারলেন যে প্রত্যেক মুহূর্তে সকল অবস্থায় আল্লাহর দাসত্ব ও আনুগত্য করে চলার নামই ইবাদত। এখন আপনি এ প্রশ্ন করতে পারেন যে তাহলে এ নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদিকে কি বলা যায়? উত্তরে আমি বলবো যে এসব ইবাদত বটে। এই ইবাদতগুলোকে আপনার উপর ফরজ করে দেওয়া হয়েছে শুধু এজন্য যে আপনার জীবনের প্রধান ও বৃহত্তর উদ্দেশ্য যে প্রতি মুহূর্তে ও প্রত্যেক অবস্থায় আল্লাহর ইবাদত করা, সেই বিরাট উদ্দেশ্য আপনি এসবের মাধ্যমে লাভ করবেন। নামাজ আপনাকে দৈনন্দিন পাঁচবার স্মরণ করিয়ে দেয় যে তুমি আল্লাহ তাআলার দাস, তারই বন্দেগী করা তোমার কর্তব্য। রোজা বছরে একবার পূর্ণ একটি মাস আপনাকে এ বন্দেগী করার জন্যই প্রস্তুত করে। যাকাত আপনাকে বারবার মনে করিয়ে দেয় যে তুমি যে অর্থ উপার্জন করছো তা আল্লাহর দান, তা কেবল তোমার খেয়াল খুশি মতো ব্যয় করতে পারো না, বরং তা দ্বারা তোমার মালিকের হক আদায় করতে হবে। হজ মানব মনে আল্লাহর প্রেম ও ভালোবাসা এবং তার শ্রেষ্ঠত্বের অনুভূতির এমন চিত্র অঙ্কিত করে যে একবার তা মুদ্রিত হলে সমগ্র জীবনেও মন হতে তা মুছে যেতে পারে না। এসব বিভিন্ন ইবাদত আদায় করার পর আপনার সমগ্র জীবন যদি আল্লাহর ইবাদতে পরিণত হবার উপযুক্ত হয়, তবেই আপনার নামাজ প্রকৃত নামাজ হবে, রোজা খাঁটি রোজা হবে, যাকাত সত্যিকার যাকাত এবং হজ আসল হজ হবে, এতে সন্দেহ নেই। কিন্তু এ উদ্দেশ্য হাসিল না হলে কেবল রুকু, সিজদা, অনাহার, উপবাস, হজের অনুষ্ঠান পালন করা এবং যাকাতের নামে টাকা ব্যয় করলে আপনার কিছুই লাভ হবে না। বাহ্যিক ও আনুষ্ঠানিক ইবাদতগুলোকে মানুষের একটি দেহের সাথে তুলনা করা যেতে পারে। এতে প্রাণ থাকলে এবং চলাফেরা বা কাজকর্ম করতে পারলে নিঃসন্দেহে তা জীবিত মানুষের দেহ।
অন্যথায় একটি প্রাণহীন দেহ মাত্র। লাশের চোখ, কান, হাত পা সবকিছুই বর্তমান থাকে, কিন্তু প্রাণ থাকে না বলেই তাকে আপনারা মাটির গর্তে পুঁতে রাখেন। তদ্রূপ নামাজের আরকান আহকাম যদি ঠিকভাবে আদায় করা হয় কিংবা রোজার শর্তাবলীও যদি যথাযথভাবে প্রতিপালিত হয়, কিন্তু হৃদয় মন আল্লাহর ভয়, আল্লাহর প্রেম ভালোবাসা ও তার দাসত্ব ও আনুগত্য করার ভাবধারা বর্তমান না থাকে, ঠিক সেজন্য এসব আপনার উপর ফরজ করা হয়েছে। তবে তাও একটি প্রাণহীন ও অর্থহীন, কিন্তু হৃদয় মন আল্লাহর ভয়, আল্লাহর প্রেম ভালোবাসা এবং তার দাসত্ব আনুগত্য করার ভাবধারা বর্তমান না থাকে, তবে তাও একটি প্রাণহীন ও অর্থহীন জিনিস হবে, তাতে কোনো সন্দেহ নেই। আপনার উপর এই যে বিভিন্ন ইবাদত ফরজ করা হয়েছে, এসব কিভাবে এবং কি উপায়ে আপনাকে সেই আসল ও বৃহত্তর ইবাদতের জন্য প্রস্তুত করে, সেই ইবাদতগুলোকে যদি আপনি বুঝে শুনে আদায় করেন, তবে তা থেকে আপনার জীবন কি প্রভাব প্রতিক্রিয়া দেখা দেবে, পরবর্তী প্রবন্ধে তা বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ।